চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড করেনি। তাই বাংলার এজেন্ডা ভোটের পরে 10টা করে সিলিন্ডার প্রতিটা রান্নাঘরে পৌঁছবে ফ্রি, ফ্রি সিলিন্ডারের গ্যাসে বাংলার ফ্রি চালটা ফুটবে। এ অঙ্গীকার অন্য কেউ দিতে পারবে নি, পারেনি, পারবেও না। তাই আমি অনুরোধ করব, শুধু তাই নয়, আজকের পেপারগুলো খুলে দেখুন, ইন্ডিয়া জোট যদি আসে, আপনার জন্য 5 কেজি থেকে 10 কেজি করে চাল ফ্রি করা হয়েছে, আজকের ঘোষণা হয়েছে। কংগ্রেসের সভাপতি খাড়গে সাহেব প্রকাশ্যে ইশতেহার করে ঘোষণা করেছেন। তৃতীয়, কৃষকদের সমস্ত ঋণ দেবীলাল আর বিশ্বনাথ প্রতাপ সিং এর সময় মুকুব হয়েছিল, দ্বিতীয় মুকুব ইন্ডিয়া জোট করে দিচ্ছেন, তাদের ইশতেহার এটা বলেছেন। বাংলার ইশতেহার যেমন 10টা সিলিন্ডার ফ্রি, বাংলার কৃষক গরিব এনআরজিএস কাজ করা ছেলে মেয়েদের জন্য রোজ হবে 400 টাকা। সেই সঙ্গে যারা 14 বছরের কন্যাশ্রী, আমৃত্যু পর্যন্ত তাদের যেভাবে বাড়বে, আর কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। যেমন 14 থেকে পাবে, 18 বছর যখন হবে তখন সে কন্যাশ্রী 2 পাবে, যদি তাহলে সে কন্যাশ্রী 3 পাবে। যদি 25 বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের যে মূল্য থাকবে তা থাকবে, 25 বছরে লক্ষ্মীর ভান্ডারে যোগ হয়ে যাবে, 60 বছর হলে বার্ধক্য ভাতায় যোগ হবে, মৃত্যুর শেষ দিন পর্যন্ত প্রপোজাল চলবে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যিনি বারবার চেয়েছেন বাংলার মানুষ ভালো থাকুক, আমি আপনি ভালো থাকি, বাংলার মা বোনেরা একটু শান্তিতে থাকুক। বামফ্রন্ট বলেছিল না, শিক্ষা ইংরাজি শিক্ষা তুলে দিয়েছিল না, সেদিন কিন্তু আন্দোলন কেউ করেনি। যেদিন ভারতবর্ষের নাগরিকত্বের আইডেন্টি কার্ড তৈরি করেছিল, সেদিনও কিন্তু আন্দোলনটা মমতা ব্যানার্জি করেছিল। এমনি এমনি কিন্তু তৃণমূল বাংলায় রাজত্ব করছে না। বহুত লড়াই, বহুত অত্যাচারের সাক্ষী আমি আপনি এখানে অনেকে তেঁতুলবেড়ের মানুষ, তৃণমূলটা করতো, কংগ্রেস করতো।
আপনারা অনেকেই তা ওয়াকিবহাল। আমি নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না, বোঝাতেও চাইছি না। শুধু একটা জিনিস বলবো, আপনার অস্তিত্ব রক্ষার লড়াইয়ে সব ভেদাভেদ ভুলে CPM, Trinamool, CPM, RSP, ISF বা বিজেপি করে লাভ হবে না, কারণ মুসলমানদের খুব দুঃসময়। আমরা বিশ্বাস করি, আমার রসুলের একটা কেতাবের একটা চটি বলছি, একটা ছোট্ট ঘটনা বলছি। তিনি বলছেন, যে রাজা, যে মানুষ দেশের দশের সমাজের কাজ করে না, ওই মানুষটা রাজত্ব বেশি দিন থাকবে না। আমাদের যা প্রেক্ষাপট, ভারতবর্ষের যে previous backward report, BJP কিন্তু আসবে না। আপনারা শিওর থাকেন ইনশাল্লাহ, বিশ্বাস রাখুন, এবারে কিন্তু বিজেপি আর আসতে পারবে না। তবে আপনাদের গণগর্জনটা থাকবে। একটা ভোট সিপিএমে দেওয়া মানে ওই বিজেপিকে শক্ত করা, আইএসএফ কে দেওয়া মানে শক্ত করা ওদের হাতকে। কারণ তৃণমূলের ভোটকে কমিয়ে দাও, আর হিন্দুরা ট্যাং ট্যাং করে বিজেপি হয়ে বেরিয়ে যাক, এটা ওদের ট্র্যাডিশন। ভাইজান যেগুলো দেখবেন সিট দিয়েছেন, কোথাও হিন্দু, কোথাও বেশিরভাগ মুসলমান, সিটটা কিন্তু মুসলমান ভোট। এই যে একটা কাটাকাটি করতে চাইছে, কারণ প্রিভিয়াস রিপোর্ট আছে, এরা ছোট দল, কোথায় পয়সা পাবে? তজুর গাড়ি বাড়ি করে আরো করতে হবে। আপনারা মেতে গেলেন, একটা করে ইট মানে লক্ষ লক্ষ ইট, 10টা করে টাকা মানে লক্ষ কোটি কোটি টাকা। এটাও একটা ফন্দি, এটাও একটা জাদু, এটা একটা ব্রেন ওয়াশ করা যন্ত্র। আমার একটা কথা, যে সরকারটা আপনার পাশে কাছে, যখন কোভিড হয়েছিল 2019।